Hello and welcome to Skill Bangla. এই মুহূর্তে সারা দেশ উত্তাল দিল্লির পথ কুকুরদের নিয়ে, কারণ আদালত যা নির্দেশ দিয়েছে সেটা পালন করতে গেলে একটা কি ধরনের ক্যাওস হতে পারে সেটা সবাই আলোচনা করছে, পক্ষে বিপক্ষে যুক্তি দিচ্ছে। তো অ্যাকচুয়ালি কি হয়েছে এবং এর সমাধান কোন পথে, এটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমেই বলে রাখি যে আমাদের Skill Bangla চ্যানেলে জেনারেলি তো জিওপলিটিক্স বা ইন্টারন্যাশনাল রিলেশনস নিয়ে আলোচনা করা হয়, তাহলে দেশের অভ্যন্তরের ব্যাপার, এর মধ্যে কোনো দেশ ইনভলভ নয় বাইরের, এটা নিয়ে আমরা আলোচনা করছি কেন? কারণ কারেন্ট অ্যাফেয়ার্সে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইউপিএসসি শুধু নয়, এই যে সামনে আমাদের রাজ্যে মিসলেনিয়াস পরীক্ষা আসতে চলেছে না, মিসলেনিয়াস ডেসক্রিপটিভেও এই টপিকটা অত্যন্ত হট একটি টপিক বলে বিবেচিত হবে। পরীক্ষায় আসার চান্স 100-এ 90% যে তুমি এই ব্যাপারটাকে কিভাবে দেখো এবং এর সমাধান কোন পথে হতে পারে। তো একটা হট সাজেস্টিভ টপিক তুমি বলতে পারো আসন্ন মিসলেনিয়াস মেন্স পরীক্ষার জন্য এটা, ওকে। এবং বাকি যেই যেই পরীক্ষায় ডেসক্রিপটিভ আছে সব জায়গাতেই ইন্টারভিউ যেখানে আছে এটা একটা তোমাকে ডিসিশন মেকিং কোশ্চেন হিসেবে দেওয়া হবেই হবে। দেখো, এবার এক এক করে আলোচনা শুরু করা যাক। তো আমি আপনি বলেই সম্বোধন করব, যেহেতু আমার ভিডিও স্টুডেন্টরা ছাড়াও আরও স্টুডেন্টদের বাড়ির লোক, গার্জেন অনেকেই দেখেন। দেখুন, আগে প্রবলেমটা আমরা বুঝি এক এক করে। হ্যাঁ, সারা ভারতবর্ষে মোট পথ কুকুর কত আছে? মানে আমার আপনার বাড়িতে অনেকের বাড়িতেই পোষা কুকুর থাকে, পোষা কুকুর বাদে, পোষা কুকুর নিয়ে এখানে কোনো সমস্যা হয়নি। পোষা কুকুর বাদে যে কুকুরগুলো রাস্তায় থাকে, নির্দিষ্ট কোনো কারোর কাছে পোষ্য নয়, সেরকম কুকুর হচ্ছে 15 থেকে 20 মিলিয়ন। 1 মিলিয়ন মানে 10 লাখ, তাহলে 15 গুণ 10 লাখ মানে 150 লাখ, মানে 1.5 কোটি। ঠিক আছে, 2 কোটি মতোও হতে পারে, 1.5 থেকে 2 কোটির মধ্যে কোথাও একটা, এক্স্যাক্ট নাম্বার তো নেই। এর মধ্যে খালি দিল্লি এনসিআরে, দিল্লি অঞ্চলে কুকুর হচ্ছে 3 থেকে 5 মিলিয়ন মতো, মানে প্রায় 30 থেকে 50 লক্ষ, গড়ে আমরা 40 লক্ষ ধরে চলি। এবার গন্ডগোল যেটা হয়, আপনারা নিজেরাও যারা একটু রাতের দিক করে বাড়ি ফেরেন তারা ফিল করতে পারবেন যে রাতের দিকে পথ কুকুররা হিংস্র হয়ে ওঠে, অকারণেই চিৎকার করবে, আপনাকে হয়তো চেনে, মোটামুটি দেখেছে এলাকায়, তা সত্ত্বেও হয়তো চিৎকার করবে, আপনার সঙ্গে খানিকটা পিছন পিছন দৌড়ে যাবে। যদি অচেনা লোক হয় রাস্তা ওইখানে বাইক বা সাইকেল নিয়ে যায় বা হেঁটেও যায়, তাহলে তো তারাও করবে। রাতের দিকে এগুলো হয়, দিনের বেলা কিন্তু নয়। তো কামড়ের ঘটনাও ঘটে কখনো কখনো। টোটাল দেখা গেছে যে কুকুরের কামড়ে আক্রান্ত হয়ে র্যাবিস রোগ হয়ে মারা গেছে এক বছরে 18 থেকে 20 হাজার মানুষ। তাহলে 18 থেকে 20 হাজার প্রাণ চলে গেছে কুকুরের কামড়ে আক্রান্ত হয়ে, তারপর র্যাবিস হয়ে মারা গেছে। এই জন্য কুকুরে কামড়ালেই বলা হয় অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন নিতে। আজকাল মানুষ সচেতন হয়েছে, ভ্যাকসিন নিচ্ছে, তাও গ্রামে গঞ্জে সবাই কি আর নিচ্ছে ভ্যাকসিন? ও হয়তো আঁচড়েছে খালি, ও এটুকুতে কিছু হবে না, ডেটল দিয়ে ধুয়ে নি। র্যাবিস হয়ে গেলে প্রায় বাঁচার চান্স আর থাকে না, মৃত্যু অনিবার্য পরে ট্রিটমেন্ট শুরু করলে। তো 18 থেকে 20 হাজার মানুষের জীবন চলে গেছে, এদেশে চলে গেছে। সেকেন্ড প্রবলেম, আমাদের ইউনিয়ন মিনিস্টারই জানিয়েছেন যে 37,17,336টা কুকুরে কামড়ানোর কেস ঘটেছে। এটা রিপোর্টেড। এখন আপনাকে কুকুরে কামড়ালেই আপনি গিয়ে রিপোর্ট করতে যান না, আনরিপোর্টেড তো আরও থাকতে পারে। নাম্বারটা মনে রাখবেন, 37 লক্ষ। ওকে, এবং যেটা আর একটা সমস্যা যে পাবলিক সেফটি ইস্যু হচ্ছে, মানে একটা বাচ্চা সে একা কোচিং থেকে সন্ধ্যের পর যে হেঁটে হেঁটে 5 মিনিট বাড়ি ফিরবে, সে ফিরতে পারছে না, তাকে আনতে আরেকজনকে যেতে হচ্ছে। তো আমাদের যে সাধারণ জীবন, সেই জীবনযাত্রা হ্যাম্পার হয়ে যাচ্ছে, যে বাড়ির বাইরে বাচ্চারা বেরোনো রিস্ক হয়ে যাচ্ছে দিল্লিতে, কুকুর এসে আক্রমণ করছে, বাচ্চা মানুষ প্রতিহতও করতে পারছে না। তো এই সমস্ত ব্যাপারে খুব রিস্ক হচ্ছে। এই রিস্ক একদিনে এসছে না। এই রিস্ক থেকে বাঁচার জন্য একটা ভালো পদক্ষেপ কিন্তু আমি বলবো নেওয়া হয়েছিল 2023 সালে। 2023 সালে ভারতবর্ষের কেন্দ্র সরকার তারা এবিসি আইন চালু করে। এবিসি আইন কি, ভালো করে স্টুডেন্টরা একটু মনে রাখবে, অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল। এখানে আরেকটা তথ্য একটু মনে রেখো স্টুডেন্টরা, সেটা হচ্ছে 1960-এর পিসিএ আইন অনুযায়ী এই এবিসি আইনটা আসে। 1960-এর পিসিএ আইন কি? Prevention of cruelty towards animal, মানে যারা জন্তু জানোয়ার পশু আছে আমাদের সমাজে, আমাদের পরিবেশে, তারাও তো সমাজেরই অংশ, পরিবেশের অংশ, তাদের সঙ্গে যেন ক্রুয়েলটি, নিষ্ঠুরতা না হয়, নির্মমতা না হয়। যে প্রচুর বেড়ে গেছে কোনো প্রাণী তো কেটে ফেলে দিচ্ছে, মেরে ফেলে দিচ্ছে, অস্ট্রেলিয়ায় হয়। প্রচুর উট পাখি বেড়ে গেছে তো উট পাখি নিধনযজ্ঞ চলছে এক মাস ধরে। তো ওইভাবে হত্যা করা, এটা ক্রুয়েলটি, নির্মমতা। তো এই ক্রুয়েলটি যাতে না হয় তার জন্য 1960-এ একটা আইন এসেছিল যে পশুদের ওরকম নির্দয়ভাবে মারা যাবে না। ওকে, তো এই জন্য অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল আনা হয়। তাহলে পথ কুকুর বেড়ে গেছে এত, এবার হত্যা করা যাবে না, আমাদের দেশ আইন করে রেখেছে সেটা 1960-এই অলরেডি, উচিতও নয়। তো কুকুর কমাবে কি করে? Animal birth control. তাহলে নতুন কুকুর ছানাদের জন্ম আটকে দাও। তার জন্য তিনটে পদ্ধতি আবার নেওয়া হয়েছিল 2023-এর আইন অনুযায়ী। কি? প্রথমে ক্যাচ, মানে কুকুর ধরো রাস্তায় গিয়ে, তোমায় ধরতে হবে না, নির্দিষ্ট ডিপার্টমেন্ট আছে মিউনিসিপ্যালিটির। তারপর স্টেরিলাইজ অ্যান্ড ভ্যাকসিনেট, কুকুরকে স্টেরিলাইজ করে দাও, মানে ও আর সন্তান প্রসব করতে পারবে না, ওর সন্তান জন্ম হবে না, কুকুরদের স্টেরিলাইজেশন হয়ে গেল, ঠিক আছে। এবারও যৌন সঙ্গম করতে পারে কিন্তু সন্তান হবে না। এবার তাহলে নেক্সট প্রচুর কুকুর জন্মানো মিটে গেল। এবার যেগুলো জন্মে আছে সে তো রাতারাতি কুকুর মারা যাচ্ছে না, কমতে টাইম লাগবে না, এবং এখনো অনেক কুকুর জন্মাচ্ছে, কারণ সারা দেশে বিশাল উদ্দীপনায় তো এটা এবিসি নিয়ম লাগু করা হয়নি। যে মিউনিসিপ্যালিটি, যে রাজ্য সরকার এই ব্যাপারে অ্যাক্টিভ, ভারতবর্ষে এত রাজ্য এত মিউনিসিপ্যালিটি, যাদের কাছে যথেষ্ট টাকা আছে তারা করেছে, যারা এই ব্যাপারে উদাসীন তারা করেনি অতটা, ঠিক আছে। আইন হলেই তো আর সেটা 100% ইমপ্লিমেন্টেড হয়ে যায় না। স্টেরিলাইজ করার পর ভ্যাকসিনেট করে দাও কুকুরকে। যদি কুকুরকে ভ্যাকসিন দিয়ে দেওয়া হয় তাহলে কামড়ালে র্যাবিস হবে না মানুষের আর, তাহলে অনেকটা সেফ হয়ে গেল যে হ্যাঁ কামড়টা দিতে পারে কিন্তু আমি মরবো না, র্যাবিসটা হবে না। তারপর রিলিজ, তারপর যেখান থেকে একে ধরে এনেছো ওখানে ওকে ছেড়ে দিয়ে এসো। ক্যাচ, স্টেরিলাইজ, ভ্যাকসিনেট, রিলিজ। এটাকে সিএনভিআর মেথডও বলা হয়, যে ক্যাচ, নিউটার, ভ্যাকসিনেট, রিলিজ, CNVR, মনে থাকবে। এবার এই জিনিসটা করতে তো টাইম লাগবে, যদি ফুল ফ্লেজেডও করা যায় তাতেও 5-7 বছর পর এর ইম্প্যাক্ট দেখা যাবে, যখন বুড়ো কুকুরগুলো আস্তে আস্তে মরে যাবে, তাই না? রাতারাতি হবে না। এইবার ইন the mean time প্রচুর কমপ্লেন গেছে যাদের পরিবারের বাচ্চাকে বা যে কোনো মানুষকে এই ধরনের কুকুর কামড়েছে, এই 18 থেকে 20 হাজার মানুষ যাদের পরিবারের মানুষ মারা গেছে তাদের পরিবার, এরা সবাই কমপ্লেন করছে। কারণ তাদের কাছে দেখুন দুই পক্ষকেই বুঝতে হবে। একজন অ্যানিম্যাল লাভার, সে বলছে না কুকুরের সঙ্গে অন্যায় হচ্ছে, যার বাড়ির একটা বাচ্চা মারা গেছে তার বুকে সারা জীবন যে কি যন্ত্রণা সে জানে, তো তারা কমপ্লেন করছে। তাদের কমপ্লেনের আবার তিনটে পয়েন্ট, যে সরকার এবিসি তো করছে কিন্তু এটা খুব স্লো, এত ধীরে ধীরে হচ্ছে যে আরো প্রচুর লোক মরে যাবে।
এবং এরা বলছে যে ল্যাক অফ ইনফ্রাস্ট্রাকচার, সব রাজ্যে সব মিউনিসিপ্যালিটিতে ইনফ্রাস্ট্রাকচারই নেই, সব জায়গায় তো হচ্ছেও না কাজ। এবং 3 নাম্বার, এরা বলছে যে যেগুলো ডেঞ্জারাস কুকুর, যেগুলো স্বভাবই হচ্ছে খ্যাপা কুকুর, মানুষকে দেখলেই কামড়ায়, সেগুলোকে আবার রিলিজ করে দেওয়ার মানে কি? র্যাবিস হবে না বুঝলাম, বাট ও তো আবার এলাকায় এসে আবার কামড়াবে, তাহলে আমরা বেরোবো আর কুকুরের কামড় খাবো আর আনন্দে থাকবো যে র্যাবিস হবে না, তো এটা তো হতে পারে না। এরা এই তিনটে কমপ্লেন আবার ঠুকেছে। এবার এবিসিতে কেন রিলিজটা লেখা ছিল, কারণ এদের একটা যুক্তি ছিল, আমরা একটু পরে আসব, যে কুকুরের একটা এলাকার দখলদারিত্ব থাকে, তো কোনো জায়গার থেকে কুকুরকে ধরে এনে ওই জায়গাটা যদি ফাঁকা হয়ে যায় তাহলে ওই জায়গায় বাইরের কুকুর চলে আসবে এবং বাইরের কুকুর এসে এলাকার মানুষকে আরও বেশি জ্বালাবে, কারণ তারা এলাকার সঙ্গে পরিচিত নয়, এলাকার মানুষও তাদের কাছে নতুন। এবং পাড়া যেগুলো আছে এখনো, শহরে এতটা রিলেট করা যাবে না, কিন্তু গ্রামে সেই কুকুরগুলো সাধারণত ওই এলাকার মানুষদেরকে চেনে, বা আবাসনেও অনেক সময় হয়, আবাসনের বাইরে কুকুর আছে, ও 5টা আবাসনের মানুষকে চেনে। তো এরা বরং রাতে এলাকায় অন্য কোনো চোর, দুষ্কৃতী, ছ্যাঁচোর এরা ঢুকলে চিৎকার করে বাকিদের সজাগ করে দেয় এবং ওই এলাকার মানুষ গেলে তাদের সঙ্গে সঙ্গে গার্ড দিয়ে দিয়ে ও রাতে গলি থেকে পুরো বাড়ি অবধি আসে। এটাও অনেকে যারা রাতে ফেরেন, কুকুরের সঙ্গে বন্ডিং আছে, কুকুরগুলো পরিচিত আপনার, তারাও খেয়াল করে দেখবেন কুকুরদের মধ্যে এই ভালো স্বভাবটাও আছে। তো তখন বলা হয়েছিল এই জন্য এলাকার কুকুরকে এলাকায় ছেড়ে আসা হবে, স্টেরিলাইজ ভ্যাকসিনেট করে দিয়ে, যাতে করে ইকোসিস্টেম নষ্ট না হয়। বাট এনারা অভিযোগ করছেন যে যে কুকুর হিংস্র তাকেও তো আপনারা ছেড়ে আসছেন, তো ও তো আবার কাউকে গিয়ে কামড়াবে, এটা কি ধরনের বিচার? এটাও ঠিক, এখানে ঠিক ভুল নেই, দুপক্ষের কথাই আপনাকে বুঝতে হবে। এরপর জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চ সুপ্রিম কোর্টের তরফ থেকে পুরো জিনিসটা শুনে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দেয়। কি রায় দেয়? সুপ্রিম কোর্ট দিল্লি এনসিআর কে অর্ডার করে যে দিল্লি শোনো, 8 সপ্তাহ তোমাদের টাইম দিলাম, মানে 2 মাস, তার মধ্যে পুরো দিল্লির সমস্ত রাস্তা কুকুর ফ্রি করে দাও। দিল্লির সরকারের অবস্থা খারাপ, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, কিছু বলতেও পারছে না। তারা ভাবছে ভাই 8 সপ্তাহে আমি কি করে কি করব। দিল্লির সরকারকে সুপ্রিম কোর্ট বলছে 8 সপ্তাহ টাইম দিলাম, প্রথমে শেল্টার বানাও কুকুরদের জন্য, কুকুরদের জন্য রুম তৈরি করো শেল্টার, যেখানে শেল্টারে সুপ্রিম কোর্ট বেঁধে দিয়েছে যথেষ্ট খাবার থাকতে হবে, ঠিকঠাক জল থাকতে হবে কুকুরদের জন্য, যথেষ্ট জায়গা থাকতে হবে, গাদাগাদি করে রাখা যাবে না। কুকুরদের ওই শেল্টারে ভ্যাকসিন দেওয়া হবে, কুকুরদেরকে ওই শেল্টারে স্টেরিলাইজিং করা হবে, কুকুরদেরকে ট্র্যাকিং করা হবে, মাইক্রোচিপ লাগিয়ে দেওয়া হবে বা কলার চিপ লাগানো হবে, ওখান থেকে কোনো কুকুর পালিয়ে গেলে যাতে ধরা যায়। ওখানে ভেটেরিনারি ডাক্তার রাখতে হবে কুকুরদের চেক আপ ট্রিটমেন্টের জন্য। পুরো জিনিসটা শেল্টারে সিসিটিভি রাখতে হবে, সিসিটিভি রেকর্ড দেখবো আমরা। দিল্লি সরকারের মাথায় হাত যে ভাই 2 মাসের মধ্যে দিল্লির মতো জায়গায় জায়গা খোঁজো, 50 লাখ কুকুরকে রাখতে হবে, রুম তৈরি করো, কোটি কোটি টাকা খরচ, খাবার, জল, ডাক্তার, ভ্যাকসিন, ট্র্যাকিং, এদের যে এত ধরে আনা হবে, ট্রেন্ড স্টাফ নেই, এত শেল্টার সামলানোর জন্য ম্যান পাওয়ার দরকার, তার রিক্রুটমেন্ট করতে হবে, কোত্থেকে কি হবে? এবং সুপ্রিম কোর্ট আবার অর্ডার দিয়ে দিয়েছে যে একটা হেল্পলাইন নাম্বার চালু করো ডেডিকেটেড, কোথাও কাউকে কুকুরে কামড়ালেই এই হেল্পলাইন নাম্বারে সে ফোন করবে। কিউআরটি তৈরি করো, কুইক রেসপন্স টিম, 4 ঘন্টার মধ্যে টিম সেইখানে যাবে, গিয়ে কুকুরটাকে ধরে আনবে। দিল্লি সরকার ভাবছে হ্যাঁ স্যার করবো স্যার, সুপ্রিম কোর্টের ওপরে কিছু বলার নেই। এবং সুপ্রিম কোর্ট অলরেডি ওয়ার্নিংও দিয়ে রেখেছে একই জাজমেন্টের মধ্যে যে আমরা যে এটা বললাম দিল্লি সরকারকে করতে, দিল্লি সরকার করবে, কোনো এনজিও বা কোনো অ্যানিমেল লাভার গ্রুপ বা কোনো ব্যক্তি যদি এতে বাধা দেয় তাহলে তার এগেনস্টে এবার আমরা অ্যাকশন নেব। সব দিক থেকে একদম আট ঘাট বেঁধে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে। নাও কে কি করবে এবার, সুপ্রিম কোর্টের ওপরে কিছু বলার নেই কারো। এইবার যেটা বললাম, সরকারের কি সমস্যা যে 2 মাসের মধ্যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি, স্টাফ রিক্রুটমেন্ট, কোটি কোটি টাকার, হাজার কোটি টাকার ফিনান্স, 50 লাখ কুকুরকে খাওয়াতে হবে ডেলি, এবং অ্যানিম্যাল লাভার্স গ্রুপ তারা আবার এই কাজে বাধাও দেবে, এনজিওগুলো মিছিল শুরু করছে। এবার সরকারের সমস্যা হচ্ছে সরকারকে যেতেই হবে ধরতে, না হলে সুপ্রিম কোর্ট ওদিক থেকে টাইট দেবে, সোজা হিসেব। সরকারের লোক ধরতে গেলে কুকুরকে, এনজিও এবং সাধারণ মানুষ যারা কুকুর প্রেমী তারা সরকারি লোকদের বিরোধিতা করতে শুরু করে দিচ্ছে। সরকার দেখছে যে জনগণকে নিয়ে আমায় চলতে হবে, জনগণ অনেকে মানতে রাজি নয়, আবার সুপ্রিম কোর্টের অর্ডারও আমায় ফলো করতে হবে। তো এই হচ্ছে এই মুহূর্তের প্র্যাকটিক্যাল কন্ডিশন। এবার সলিউশন কি হতে পারে? দেখুন, সুপ্রিম কোর্টের ওপরে কিছু বলার অধিকার কোনো সরকারেরই নেই, তো আমি তো কোন ছাড়, ঠিক আছে। আমি সুপ্রিম কোর্টের কাছে সামান্য কিছু অনুরোধ প্রস্তাব রাখতে চাই।
সাধারণ মানুষের হয়ে একটা মধ্যপন্থায় তো আসতে হবে, এরকম মানে কোনো দিকেই তো এক্সট্রিম কিছু করে দেওয়া যায় না রাতারাতি, সম্ভবও নয় সেটা। তো যদি সামান্য অনুরোধ যে যদি এইভাবে সুপ্রিম কোর্ট ভাবেন এবং অনুমতি দেন এবং এইভাবে করা যায়, কি সেটা যে মানে একটু অসম্ভব মনে হচ্ছে প্র্যাকটিক্যালি 2 মাসের মধ্যেই মারাত্মক কর্মকাণ্ড দিল্লিতে যেটা করে ফেলা, এবং অ্যানিমেল লাভার গ্রুপগুলো যেটা বলছে যে এটা প্রচণ্ড অবৈজ্ঞানিক কাজ হবে, এই যে কুকুর ধরে নিয়ে চলে যাওয়া হবে, সরকার করতে বাধ্য সুপ্রিম কোর্ট ধমক দিলে, ওই জায়গায় অন্য কুকুরের দল চলে আসবে, আরও হিংস্র হয়ে যাবে তারা। 2 নাম্বার, অ্যানিমেল লাভার গ্রুপগুলো যেটা বলছে যে সরকার পারবে না এরকম মারাত্মক শেল্টার ইত্যাদি এত ব্যবস্থা করতে দিল্লির মতো জায়গায় 2 মাসে, কুকুরগুলো অবহেলা অযত্নে মারা যাবে, সেটা একটা বড় ক্রুয়েলটি হবে। এদিকে যাদের পরিবার ক্ষতিগ্রস্ত বা যারা কুকুর থেকে আতঙ্কিত তারা বলছে ও তাহলে আমরা বাঁচার অধিকার নেই, কুকুরগুলোই বাঁচুক, আমাদের তাহলে কোনো শেল্টারে নিয়ে গিয়ে বন্ধ করে দিক। তো একটা সুন্দর সুস্থ সমাধানে আমাদের আসতে হবে, তাই না? যদি এরকম করা যায়, আমি 4টে প্রসেস জাস্ট ভেবেছি একই সঙ্গে করতে হবে। নাম্বার 1, টার্গেটেড ক্যাচিং। কোনো এলাকায় খবর পাওয়া যাচ্ছে যে এলাকার মানুষ জানে যে এই কুকুরটার স্বভাব কেমন, এ শান্ত, এ পাগলা কুকুর, এলাকার মানুষই সব থেকে ভালো জানে। তো এই ধরনের পাগলা কুকুর, খ্যাপা কুকুর, হিংস্র কুকুর এই ধরনের থাকলে যদি আমরা কোভিডের সময় অ্যাপ বানিয়েছিলাম সারা দেশে, একটা অ্যাপ থাকে, ডিরেক্ট লোকেশান থেকে রিপোর্ট করে দেওয়া হলো, নির্দিষ্ট ডিপার্টমেন্টের লোক গেল, তারা গিয়ে এলাকার লোককেও একবার ডেকে নিল যে এই কুকুরটাকে ধরতে হবে, তো আপনাদের সবাইকে জানিয়েই ধরছি। সাধারণ মানুষ দেশবাসীর কে না ইনভলভ করে এত বড় কাজ সারা দেশে হতে পারে না। তো টার্গেটেড এই ধরনের হিংস্র কুকুরগুলোকে তুলে নেওয়া হলো, তাদেরকে শেল্টারে রাখা হলো, ভ্যাকসিনেট, স্টেরিলাইজ, এবং তাদেরকে আটকেই রাখা হলো যে এরা লোকালিটিতে চলে এলে গন্ডগোল আছে। 2, মাস ভ্যাকসিনেশন ড্রাইভ যদি চালানো যায়, যে সরকারের দায়িত্ব নিতে হবে অবশ্যই, সুপ্রিম কোর্ট যদি অনুমতি দেন, যে মাস ভ্যাকসিনেশন ড্রাইভ, কোভিডের সময় যেমন যুদ্ধকালীন পরিস্থিতিতে সারা দেশ লড়েছিল, ওরকম এই ডিপার্টমেন্টে প্রচুর বাজেট বরাদ্দ করে হু হু করে ওই করছি করব না, এবিসি অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল আইন 2023 মেনে একদম যুদ্ধকালীন পরিস্থিতিতে ভ্যাকসিনেশন, সমস্ত কুকুর সব জায়গায় ধরে ধরে, যে তাহলে কামড়ালে র্যাবিসটা হবে না, প্রথম শান্তি। দ্বিতীয়, মাস স্টেরিলাইজেশন, আস্তে আস্তে সমস্ত জায়গায় স্টেরিলাইজেশন সেট তৈরি করে ফেলা এবং প্রত্যেক এলাকায় জোর কদমে প্রত্যেক রাজ্যে প্রত্যেক সরকার, প্রত্যেক মিউনিসিপ্যালিটি, সারা দেশ বিভিন্ন জায়গা বিভিন্ন দলের সরকার আছে, সবাই মিলে একজোট হয়ে যে পথ কুকুরদের ধরে নির্দিষ্ট জায়গায় এনে স্টেরিলাইজ করে শুশ্রূষা করে তাকে ব্যাক টু নর্মাল লাইফে ফিরিয়ে দেওয়া। তাহলে রাস্তা থেকে হিংস্র কুকুর সরে গেল, ইকোসিস্টেম ঠিক থাকলো, এরা স্টেরিলাইজড, এদের আর বাচ্চা হবে না, আর সংখ্যা বাড়বে না, এরা যতদিন আছে বেঁচে থাকুক, এরা ভ্যাকসিনেট, এরা যদি বাই চান্স কামড়েও ফেলে কাউকে, হিংস্র নয় তবু তার র্যাবিস হবে না, এবং এরা এলাকার একটা ইকোসিস্টেম রক্ষা করবে, এলাকায় একটা গার্ড দেবে যেটা মানুষের পশুর সঙ্গে বন্ডিং আছে, বাইরের এলাকার লোকজন ঢুকলে একটু ঘেউ ঘেউ করা, সতর্ক করে দেওয়া, সজাগ করে দেওয়া, এই সমস্ত ব্যাপার স্যাপারও থাকলো। এবং এখানে সুপ্রিম কোর্ট যদি অর্ডার দেন, যদি রাজি হন, তাহলে সরকারের নির্দিষ্ট ডিপার্টমেন্টের উচিত মানুষের সাধারণ কমিউনিটির সঙ্গে এঙ্গেজমেন্ট বাড়ানো, মানে বিভিন্ন এনজিও, বিভিন্ন পশুপ্রেমী সংস্থা তাদেরকে এবং যাদের কুকুর নিয়ে প্রবলেমও আছে তাদেরকে এক জায়গায় এনে পুলিশ থাকলো সেখানে উপস্থিত, যে এই পাঁচটা পয়েন্ট এরা বলছে, এই পাঁচটা পয়েন্ট এরা বলছে, দেখুন আপনাদেরও মানতে হবে এটা সত্যি প্রবলেম, আপনাদেরও বুঝতে হবে যে এটাও মানবিকতার খাতিরে দেখা উচিত, তো আমরা এই এই জিনিসগুলো করব। আমরা কুকুরকে যখন খেতে দেবো নির্দিষ্ট জায়গায় এইভাবে খেতে দেবো, যে যার মতো যেখানে ইচ্ছা খেতে দিয়ে দিচ্ছেন বা ইত্যাদি করছেন, তাতে করে কুকুররা তো অত বোঝে না, না ওদের তো ওইভাবে ট্রেনিং হচ্ছে না, সমস্ত ট্রেনিং ঘেটে যাচ্ছে, ল অ্যান্ড অর্ডার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো নাগরিক সমাজ প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা ক্লাবে তারা সহমত হলো যে হ্যাঁ আমরা দেশের সরকার এবং কোর্টের আইনের সঙ্গে রয়েছি। সাধারণ মানুষ যদি মনে করে যে কোর্ট যেটা করছে ঠিক না, মুখে বলতে পারছে না, কোর্টের ওপরে কেউ বলতে পারবে না, মনে মনে ভাবছে, মানুষ যদি মনে করে সরকার যেটা করছে ঠিক না, তাহলে দেশ একসঙ্গে এগোবে কি করে? মানুষ একদিকে যাচ্ছে, কোর্ট একদিকে যাচ্ছে, সরকার একদিকে যাচ্ছে, তিনটে জায়গাকে একসঙ্গে আসতে হবে না। বিভিন্ন এনজিওগুলোকে ডাকা হলো যে আপনারা একটা প্রচার চালান যে অনেক বিদেশি ব্রিডের কুকুর তো আমরা টাকা দিয়ে কিনে এনে ঘরে পুষি, যদি আমাদের দেশি কুকুরের যে ছানাগুলো আছে খুবই কিউট হয়, তো সেই ছানাগুলোকে যদি যারা কুকুর বাড়িতে পুষতে চায়, জোর জবরদস্তি গছিয়ে দেওয়া না, তো সেরকম একটা একটা করে কুকুরকে যদি কেউ একটা একটা করে অ্যাডপ্ট করতে পারে, যাদের নেওয়ার ইচ্ছেই ছিল, যদি এই ব্যাপারটাকে একটু সারা দেশে ডিজিটাল একটা ট্রেন্ড চালানো যায়, অ্যাডপ্ট স্ট্রিট ডগ, ঠিক আছে, একটা যদি মুভমেন্ট চালানো যায় সারা দেশে, সমাজে সবাই এগিয়ে আসবে, তখন যাদের পছন্দ তারা একটা একটা করে কুকুরছানাকে অ্যাডপ্ট করে নেবে, অনেকটা প্রবলেম কমবে।
রাস্তায় যে কুকুরগুলো রয়েছে, একটা পাড়ায় যদি নির্দিষ্ট একটু নিয়ম করা যায় যে এদেরকে ক্লাব থেকে এই সময় এখানে খেতে দেওয়া হবে, তাহলে ওরা ঠিকমতো খেতে পাচ্ছে কিনা, বেসিক এই জিনিসগুলো থাকলো। তো এটা এরকম একটা সমস্যা নয় যেটাকে এরকম ধর তক্তা মার পেরে 50 লাখ কুকুরকে ধরে নিয়ে চলে গেলাম, শেল্টারে ঢুকিয়ে দিলাম, এইভাবে সলভ করে দেওয়া যাবে। প্রচুর মানুষ যারা কুকুর প্রেমী তাদের মনে আঘাত লাগবে। আবার এরকমও নয় যে যেরকম আছে ছেড়ে রাখলাম, তাতে করে মানুষের বিপদও বাড়বে। তো যদি আমরা একটু সুস্থভাবে সবাই সহমত হয়ে সবাই সবার ব্যাপারটা বুঝে এবং সরকারের অ্যাক্টিভ সহযোগিতায় সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে যদি এরকমভাবে এই ব্যাপারগুলো একটু পুরো দেশ এক হয়ে মেনে চলতে পারি, তাহলেই তো 6 মাসে অনেকটা বেটারমেন্ট হয়ে যায়, তাই না? আপনারা আপনাদের প্রত্যেকের নিজস্ব মতামত, সুচিন্তিত মতামত নিজের মতো করে লিখে একটু কমেন্টে জানাবেন, এবং কমেন্টে প্লিজ কেউ ঝগড়া করবেন না, কারোর অন্য মতামত থাকলে তিনিও জানাবেন। গণতন্ত্রে তো এটাই হয় না যে প্রত্যেকের মতামত থাকবে, সেগুলোকে নিয়ে দেখতে হবে। আমি ঠিক, আমরাই একমাত্র ঠিক, এটা তো খুব ভুল জিনিস না। তো ভালো থাকবেন সকলে, এবং যারা স্টুডেন্টরা মিসলেনিয়াসের পরীক্ষা দিতে যাচ্ছ বা অন্য ডেসক্রিপটিভ আছে, তোমরাও মোটামুটি কীরকম ওয়েতে সলিউশন হতে পারে একটা মডেল আনসারের ধাঁচা বা ফরম্যাট আমি করে দিতে চেষ্টা করলাম। বাকি তো তোমরা যারা ব্যাচে পড়ছো ওখানে শান্তনু স্যার তোমাদেরকে ডিটেল সব কিছু ডেসক্রিপটিভ লেখাচ্ছেনই এবং খাতাও দেখেই দিচ্ছেন, তো কোনো অসুবিধা নেই। ভালো থেকো সবাই, স্টুডেন্টরা ভালো করে পরীক্ষা দাও, আর বাকি যারা অডিয়েন্স তারাও সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.